শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস। প্রত্যেক বছর শ্রাবণ মাস জুড়ে নানান জায়গায় শিব মন্দিরে ভগবান শিবের মাথায় জল নিবেদন করেন ভক্তরা। মন্দিরগুলিতে ভক্তদের ঢল নামে। এবারও শ্রাবণ মাস পড়ে গেছে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকাল থেকে বিভিন্ন মন্দিরগুলিতে ছিল ভক্তদের সমাবেশ। ভগবান শিবের মাথায় জল ও দুধ নিবেদন করতে ছিল লম্বা লাইন।
বছর হলো?
এটা প্রথম বছর।
প্রথম বছর। ভক্তদের কেমন আহ, সমাগম হচ্ছে সকাল থেকে?
ভালো। সকাল থেকেই এসছে সবাই।
আহ, কি কি আহ, পুজো উপলক্ষে কি কি থাকছে কর্মসূচি সারাদিন ধরে?
সারাদিন ধরে কর্মসূচি বলতে সে ভান্ডারা চলবে,
আমাদের ভান্ডারা চলবে,
আচ্ছা আচ্ছা
সন্ধ্যা পুজো আছে, হোমযজ্ঞ হবে।
হোম যজ্ঞ।
আচ্ছা, তো কেমন লাগছে আজকে?
ঠিক আছে, খুব ভালো, আনন্দ লাগছে, উৎসাহিত, আনন্দিত
উৎসাহিত আমরা।
আচ্ছা আচ্ছা, আহ, আপনিও কি এই পুজো উদ্যোক্তার সাথে যুক্ত?
পুজোতে।
হ্যাঁ,
তো কি বলতে চান?
খুব ভালো। বাবা সবার মঙ্গল করুক, বাবা সবাই মিলে পুজো দিক, সবার মঙ্গল।
বলবা। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভক্তদের কেমন সমাবেশ লক্ষ্য করা যাচ্ছে?
ভোর পাঁচটার থেকেই আমাদের ভক্তরা এখানে এসে লাইন দিয়ে জল ঢালছে। আমরা আশা করছি একদম সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত ভক্তদের সমাগম এভাবেই চলতে থাকবে।
আহ, আর আর কিছু থাকছে এছাড়াও অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান একটু পর থেকে ব্রাহ্মণ দ্বারা হোমযজ্ঞ হবে এবং সারাদিন ধরে ভান্ডারার আয়োজন করা হয়েছে। ভান্ডারাতে মোটামুটি তিন হাজার পুণ্যার্থী আমরা সেবা দেওয়ার জন্য উৎসুক আছি।
শিলিগুড়ির হায়দারপাড়া সূর্য শিখা সমিতির সংলগ্ন এলাকায় রয়েছে নবনির্মিত শিব মন্দির। এক বছর পূর্ণ হয়েছে। এদিন সেই মন্দিরে ছিল ভগবান শিবের মাথায় জল ও দুধ অর্পণ করতে সকাল থেকেই ভক্তদের লম্বা লাইন। সংশ্লিষ্ট মন্দির কমিটির তরফ থেকে জানানো হয়েছে, সারা দিন ধরে পুজো পাঠ বেশ কিছু কর্মসূচি রয়েছে। পাশাপাশি ভক্তদের জন্য ভান্ডারার ব্যবস্থা করাও হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।